ও বন্ধু, তুমি মরলে মরলে আমাদেরকে রাস্তায় বসিয়ে দিয়ে গেলি কেন রে? ও বন্ধু আমার।
ও কালু মলু মলু, আমাকে টাকা এখানে দিয়ে গেল রে কালু।
তা আপনার বোনের বিয়ের সময় 5 কেজি ওজনের সোনার দুল এনেছিল, সেই টাকাটা আমি পাবো হুজুর?
তো 5 কেজি ওজনের সোনার দুল কখনো হয়?
কই গো পায়েল, দুটো খেতে দাও, খুব খেতে লেগেছে, খেয়ে মাঠে যাবো।
খাবার তো দেবো, ঘরে চাল আছে তো?
এই তো এক সপ্তাহ আগে 2 কিলো চাল এনে দিলাম, চাল শেষ হয়ে গেল।
চাল শেষ হবে না, সকল সময় থেকে যাবে নাকি? তোমার তো সেদিকে কোনো ধ্যান নাই, ঘরে আছে কি নাই? তোমার তো কোনো কাজকর্ম নাই, কোনো একটা কাজকর্ম করা গা, সংসার এবার চলবে।
আসলে কাজ আর কাজ, শালা আজ কাজই খুঁজে আসবো। শালা বইয়ের খিটখিটে না রোজ রোজ আমার ভালো লাগছে না, দেখি যায় না কাজই দেখে গা।
পরাণের বিড়ি রে, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেনে শুইতো, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেনে শুইতো, আর সব জায়গায় বাদ দি তোর মাথায় মারে গুইতো, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেনে শুইতো, পরাণের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জরা, ভিতরে মশলা ভরা, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেনে শুইতো, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেনে শুইতো, পরাণের বাজারে তোর দাম এত চড়া, পরাণের বাজারে তোর দাম এত চড়া, আর সব জায়গায় থাকতে তোর পুঙায় মারে গুঁতা, পরাণের বিড়ি রে, তোর কেন সুতা, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেন সুতা, পরাণের বিড়ি রে, তোর মাজায় কেন সুতা।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম তোর পিরিতের আশায়, দেখিয়া তোমার চাঁদের রূপ প্রেম সাগরে দিলাম ডুব, এখন বিনয় করো কোন কথায়। সকিনার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুজবো গান্দা ফুল, যাত্রার সাথে সিনেমাতে যাই। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম তোর পিরিতের আশায়।
আরে বন্ধু কোথায় রে? আরে এইদিকে আয়, বিড়ি খাই যা, এইদিকে আয়, এই কালাই বই বই এইখানে
আর বলো না বন্ধু, আর বলো না, বলো না, আর বলো না, এ বিশাল ঝামেলা।
বই। কোন যাবে?
আর বলো না, কোথায় যাবো দেখলে ইংল্যান্ড থেকে ঘুরে আসি। ভিসা দিয়েছি, পাসপোর্ট আসছে না, তো ভিসা দেওয়া হয়েছে।
এই তো চাঁদ মদন মুখ যে আমি আবার ইংল্যান্ড।
ও বাবা, ওখান থেকে মালয়েশিয়া যাবো ভাবছি। মালয়েশিয়ার যে রাষ্ট্রপতি আছে সে আমাকে ফোন করেছিল। আর বলেন না,
আরে ওসব বাদ দে, কোথা যাবে তো ঠিক করি বল।
আর বলো না গৌরাঙ্গদা, কোথা যাবো কি এখন বাড়িতে প্রত্যেকদিন খিচির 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 খিচির, তোমার বৌদি তোমার মাথা খারাপ করে দিয়েছে, অভাব আছে সংসারে। প্রতিদিন সকালে উঠবে 500 টাকা দে, 500 টাকা, কোথায় পাবো এত পয়সা? তার দিন দেখছি কোথায় যাবো সে চিন্তাটা আমি করছি এখন। তা বৌদি তুই এখানে কি করছিস?
আরে কি আর দুঃখের কথা বলবো তোকে, আমারও সেই একই কাহিনী।
ও আর বলো, একই কাহিনী,
ও যখন দেখছি নুন নাই তেল নাই, সে খিচের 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 লেগেই থাকে সারা।
যে সারা বিয়ে করে তারই অবস্থা কেরোসিন।
তা বন্ধু শুন, আমি একটা কথা বলি, তো ওইসব ব্যবসা ট্যাবসা করি কোনো লাভ হবে না।
বল, তা কি করতে হবে তুই বল।
তা শুন, আমি একটা কথা বলি, ওই রাজমুকুল শেখের বাবা করিম শেখ 4-5 দিন আগে মারা গিয়েছে, তো পটল তুলেছে।
বল বল। আচ্ছা, আচ্ছা কাজ।
ওই করিম শেখ যে পটল তুলেছে না 4-5 দিন আগে, ওর কাছ থেকে গাঁয়ের বহু লোক টাকা পেত।
আচ্ছা হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তা ওর ছেলে যে রাজমুকুল আছে, ওই টাকা নাকি শোধ করছে।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, তো ওর বাড়ি আমরা দুজন যাই, তুই বলবি 1 লক্ষ টাকা পেতাম, আমি বলবো শালা 1 লক্ষ টাকা পেতাম, তাহলে ভালোই হবে।
আচ্ছা,
তো যাই শালা।
না না আমি যাবো না, যদি ধরা পড়ে যাই।
আরে কোন শালা ধরবে তুই আমার সঙ্গে চ না, একবার তুই দেখ না আমার সঙ্গে, চ শালা হাত ধরে যাই।
বেশ তাহলে চল।
আজকে 5 দিন হলো আমার আব্বাজান ইন্তেকাল করেছেন। আর আমার আব্বাজানের কাছ থেকে যারা যারা টাকা পাইতো প্রায় পরিশোধ করে ফেলেছি, আর কয়েকজন হয়তো পাবে। যে কয়েকজন বাকি আছে তাদের নামগুলো একবার দেখি।
শোন, টাকা তো চাইতে যাব, শালা আসল পরিচয় কিন্তু দেবো না।
বলো। হ্যাঁ ঠিক বলেছিস কিন্তু তুই।
আমার নাম কালো, তোর নাম ভোলো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তুই কালো আর আমি ভুলু।
হ্যাঁ।
পটল 5,000,
আরে তুই কিন্তু গেঁজা খোর
হ্যাঁ বল।
ন্যাঙাই
আসিস
আরে আমি গেঁজাকে দেখা চাইতে যাবো লেগে তাই
10,000,
না, না
গেঁজা।
আপেল 50,000,
গেঁজা খেয়ে যাই। এ কি একটা শব্দ আসছে রে,
তারপরে
শুন শুন শুন, ভালো করে শুন। দাঁড়া দাঁড়া।
চেঙ্গাই 20,000, শফিক 1 লাখ,
কি রে আম কইছি তো
নুনু 50,000, মহিবুল 80,000, পিঙ্কু
একবার ভুলু বল।
কালু একবার বলতো বাজি
70,000,
আরে
মাত।
রোহিত 1 লাখ।
ভুলু বল, ভুলু বল না,
ওট ওট ওট, শুনে শুনে, ওট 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 ওট। একটা কাজ কর, তোর সাহস কম আছে, তুই আগে যা, আমি শালা পেছনে থাকি।
বল। আচ্ছা বল। আচ্ছা আমি আগে যাবো।
হ্যাঁ তুই আগে যা, আমি শালা পেছনে থাকি।
শালার বউতে দেখা বলছি মায়ের কাছে খালি ওই শালা আগে থাক। বেশ আমি যাচ্ছি, তোকে পিছনে থাকবে, যদি পালাবে না কেন।
হ্যাঁ হ্যাঁ,
বেশ যাচ্ছি তাহলে।
আরে যাবি মানে আমি আছি, তুই যা, আমি এলাকার ডন, আমার সাহস জানিস, এলাকার ডন, যা।
রাজেশ 50,000 টাকা, নুরবুল 25,000 টাকা, শাহিন 2,500 টাকা, কুদু 60,000 টাকা,
রে বাবা রে, আর ভয় পাবো না রে বাবা রে, কি যেন করলি, ধপাং করে আওয়াজ হলো।
ভয় পেয়ে গেলে? সর, আমি দেখছি।
পটাই 20,000, সালাউদ্দিন 25,000, আলতাব 30,000, এটা কি যেন সাবদ্দি, সাবদ্দি 25,000, হিস।
কি রে ভয় পেয়ে গেলে নাকি? হ্যাঁ রে বাবা রে, হাত পাচ্ছিস রে বাবা,
ভয় পেয়েছি, তুই ভয় পেয়েছিস নাকি দেখতে এলাম।
তুই গেছিস তো ডরে গেছে।
তুই বস বস, আমি শালা দেখতে আসি একবার। এই শালা,
মুখে মারলি রে।
শালা পেছনে তুই সরিয়ে দাঁড়াইনি একটু। দেখছিস যে মস্তান যাইছি, তা একটু সরিয়ে বসতে পারছিস নাকো?
কেতাই 80,000, গদাই 20,000, ভোলা 40,000, আশিক 1 লাখ, তৌফিক 2 লাখ, মহিবুল 50,000, রাহুল 20,000, রবি 10,000,
শালা আমি তো আবার হিন্দুদের ছেলে, শালা কি বলে তাও তো জানি না রে। যাই শালা যাই। আচ্ছা
বুলন 20,000। চুপ! আছালাম আবার কি?
আচ্ছা, আপনি তো হাজির ছেলে, সালাম কি করে দিতে হয় আপনি জানেন?
হ্যাঁ আমি তো জানি, অবশ্যই জানি।
বলেন তাহলে, কি বলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
এটা আমি জানতাম, তাহলে আপনি জানেন নাকি আমি দেখলাম।
তা বলেন আপনি কি জন্য এসেছেন?
আপনি লাই, আমরা দুজন আছি। এ ভুলো, এইদিকে আয় তো।
তো বলেন এবার কি বলবেন।
তা বলছিলাম আপনার আব্বা কোথায় গিয়েছে?
আমার আব্বাজান তো মরে গেছে।
আরে ওর আব্বা মরে চা খেতে গিয়েছে।
আরে না না, চা খেতে নয়, আমার আব্বা তো জানাজা হয়ে গেছে।
আরে তা নয় রে, ওর আব্বা জানালা কিনতে গিয়েছে।
স্টপ! আমার আব্বা জানালা কিনতে যায়নি, আমার আব্বা ইন্তেকাল করেছে।
আরে শালা টিন কিনতে গিয়েছে, টিন।
আরে টিন কিনতে যায়নি, আমার আব্বা ইন্তেকাল করেছে, অর্থাৎ এই দুনিয়া ছেড়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ও বন্ধু, তুমি মরলে মরলে আমাদেরকে রাস্তায় বসিয়ে দিয়ে গেলি কেন রে? ও বন্ধু আমার।
ও কালু মলু মলু, আমাদের টাকা এখানে দিয়ে গেল রে কালু। ও কালু রে, ওরে কিভাবে মলু রে কালু।
থামেন থামেন, আপনারা আপনারা কান্নাকাটি বন্ধ করেন। আপনারা কান্নাকাটি করলে আমার আব্বাজানের আত্মা শান্তি পাবে না।
কেন করছি জানেন?
কেন বলেন?
আপনার আর আপনার বোনের যখন বিয়ে হয়, সমস্ত জামা কাপড় আমার দোকান থেকে নিয়ে এসেছিল।
ও তাই?
হ্যাঁ,
আরে ওসব বাদ দে, তুই ক টাকা পাবি আগে সেইটা বল, সেই হিসাবটা করিলে।
এই মোটামুটি প্রায় 1.5 লক্ষ টাকা।
দেখ ফাজিল জিউচ্চ ছেলে, তুই ব্যবসা ক টাকার করিস রে? হ্যাঁ, 1.5 লক্ষ টাকা বলছে। বলছিলাম কি সাহেব, ও যখন পাবে বলছে ওকে দিয়ে দেন টাকাটা।
হ্যাঁ দেবো দেবো, নিশ্চয় দেবো। আচ্ছা আপনার নামটা কি?
সাহেব আমার নাম?
হ্যাঁ আপনার নাম।
আমার নামটা বেশ কি যেন ছিল, বেশ মনে পড়ছে না, মনে পড়ছে না।
আরে গাঁজাখোর আমার সাহেব, সাহেব ওর নাম ভুলু সাহেব, ওর নাম ভুলু।
হ্যাঁ হ্যাঁ,
গাঁজা খাই ভুলু সাহেব, ওর নাম ভুলু।
ভুলু ভুলু সাহেব, ভুলু।
সাহেব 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 আমাকে জিজ্ঞেস করবেন না আমার নামটা সাহেব।
ও হ্যাঁ, আপনার নামটা কি বলুন?
আমার নামটা, আমার নাম ও সাহেব, কালু, কালু সাহেব, কালু, লোকে ভালোবেসে কালু মদন বলেও ডাকে কেউ, কালু।
হ্যাঁ, কালো কালো
ও কালু।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনি বলেন কত টাকা পাবেন?
আমি তো হুজুর বেশি টাকা পাবো না,
তাও?
আমি সামথিং কিছু পাবো হুজুর।
ও আচ্ছা, আপনি সামথিং কিছু পাবেন।
হ্যাঁ,
তাহলে আপনার নামটা আর একবার বলুন তো।
আমার নাম কালু, কালু হুজুর, আমার নাম কালু। আর এ আমাদের পাড়ারই ছেলে, আমার নানির ফুবুতু চাচার ফুবুতু চাচির বোনের খালার ননদের একমাত্র ছেলে।
থাক থাক, আর বলতে হবে না, এত হিসাব করার টাইম আমার নাই। আচ্ছা আপনি কত টাকা পাবেন সেইটা বলেন।
সাহেব আমি তো স্বর্ণকার, আমার সোনার দোকান আছে। তা আপনার বোনের বিয়ের সময় 5 কেজি ওজনের সোনার দুল এনেছিল, সেই টাকাটা আমি পাবো হুজুর।
তো 5 কেজি ওজনের সোনার দুল কখনো হয়?
প্যাড দামের ছোড়া পড়ে গেলি কেন রে?
ঝ্যাটার খিল বলে কি রে? হ্যাঁ
শালা বলছে দেখো।
সাহেব সরি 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 সরি, ওটা 5 আনা হবে সাহেব, 5 আনা।
ও আচ্ছা, 5 আনা, সেইটা বলো। 5 আনা সোনার দাম কত?
ভুলু কত বললো
ভুলু ভুলু 1.5 লক্ষ টাকা।
সাহেব? আমি বেশি বলার লোক নয়, আমি হারাম খাওয়ার লোক নয়, আমি সামথিং 1.5 লক্ষ 1.5 কোটি টাকা পাই।
ও আচ্ছা আচ্ছা, আমার আব্বাজান যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছে তাদের প্রত্যেকের নাম কিন্তু এই খাতায় লেখা আছে। তো দেখি আপনাদের নামটা লেখা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন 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 দেখুন।
মুস্তাফা, দিলীপ হালদার,
কাপেল শেখ।
না না কাফেল না, আপেল শেখ।
আপেল শেখ তো ও আমাদের পাড়াতেই বাড়ি, আমাদের পাড়াতেই বাড়ি।
তারপর কি আছে যেন দেখি।
আঙুর শেখ, বেদানা শেখ,
না না বেদানা শেখ নাই, আঙ্গুর শেখ আছে।
কলা শেখ, তরমুজ শেখ।
আপনি কিন্তু বারবার ভুলভাল বলছেন।
সব সময় ভুল ভাল বকছি, দেখছি যে সাহেব রেগে যাচ্ছি, সব সময় ভুলে গিয়ে দেখাই তাকে রেগে যাচ্ছে। ওই আমি বকছি নে, আমি বাপের সাধ্য ছেলে জানিস।
স্টপ! আচ্ছা আমি অনেক দেখলাম, আপনাদের দুজনের মধ্যে একজনের নামও কিন্তু নাই এখানে।
নাম থাকবি না মানে? কই দেখে, আপনি আসলে পড়াশোনাই জানেন না। এক কাজ করেন, এক বালতি পানি নিয়ে আসেন,
পানি কি করবেন?
পাতাটা সইছি না, একটু একটু দিতে হবে। আর তা না হলে আপনার মোটরটা একটু চালিয়ে দেন।
চুপ, একদম চুপ। আমার সাথে ইয়ার কি হচ্ছে?
আপনি যে বললেন নাম নাই, এই তো কালু আর ভুলু, আমরা দুই বন্ধু, কালু আর ভুলু।
কই দেখি দেখি।
এ কালু, পেয়েছিস পেয়েছিস?
আরে পাবো না মানে, I am শিক্ষিত, ভাইবা 3 বছর ফেল, ম্যাট্রিকে বাঁশ দিয়ে খুঁড়কে দিয়ে দাঁড় করানো আমাকে, চাগি চাগি তোলা, পাবো না?
এই ননসেন্স রাস্কেল, খাতায় কি কোনো নাম লেখা আছে? সাদা পিস্তা।
শুনেন একটা কথা বলি, আমি যদি আপনার আব্বার কাছে সত্যিকারের পয়সা পাই, আপনি কবরে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন এই কালু আর ভুলু টাকা পাই কিনা।
আচ্ছা শুনেন, আপনাদের কথা মতো আমি আমার আব্বাজানের কবরস্থানে যাব। আর শুনেন, আমার আব্বাজান যদি টাকার কথা না বলে তাহলে কিন্তু আপনাদের গর্দন কেটে নেব।
হ্যাঁ রে কালু, গদ্দম যায় যাও ভিক্ষা করে খাবো।
বেশ, আমি কথা দিলাম, গদ্দন যদি আমি না দিই, এই ভুলু অবশ্যই দেবে।
এ রে শালা কালু, তুই খুব চালাক।
বেশ ঠিক আছে, তাহলে কবরস্থানে আসেন।
বেশ ঠিক আছে, আপনারা চলেন, আমি দুটো খাবার খেয়ে আসছি।
চল ভুলু। সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা।
আরে চড়তে হবে ঠ্যাং তুলে। ওইটা কবর। একটা কাজ কর, তুই কবরের ভেতরে ঢোক, আর রাজমুকুল শেখ যদি বলে টাকা পাই, তুই বলবি হ্যাঁ পাই।
আরে না না, তুই ঢুক, আমার যা সাহস।
শালা টাকার বেলায় নিবি আর শালা কবরে ঢুকতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, আমি ঢুকছি শালা।
এই ওদের রাজমুকুল সাহেব আসছে।
বেশ, আসতি দে ওকে।
কি ব্যাপার, কালু কই? কালুকে তো দেখছি না।
আর বলেন না, কালুর কঠিন হাগা লেগেছে, কালু সে হাত দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে,
আপনি এবার জিজ্ঞেস করেন।
ঠিক আছে করছি। আব্বাজান, আব্বাজান কই, কথা বলেন।
করে শালা কথা বল নাকি ঘুমিয়ে গেলি? আচ্ছা, আপনি তো হাজির ছেলে না, তা আপনার পায়ে চপ্পল কেন কবরস্থানায়?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। দেখি চটিটা খুলে আসি। আব্বাজান, আব্বাজান,
এসেছিস ভাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আব্বাজান আপনি একই কথা বলছেন? আমি আপনার ছেলে রাজমুকুল।
ও বেটা রাজমুকুল,
দেখেছেন, এবার কথা বলছি।
কি ব্যাপার বেটা এখানে?
আর বলেন না আব্বাজান, আমি বড় বিপদে পড়ে গেছি।
কি হয়েছে বেটা?
ভুলু দোকানদার 1.5 লক্ষ টাকা আর কালু স্বর্ণকার 1.5 কুড়ি 1.5 লক্ষ টাকা পাবে, এটা কি সত্য কথা?
আচ্ছা, ভুলু কত টাকা বলেছে বেটা?
ভুলু 1.5 লক্ষ টাকা বলেছে আব্বাজান।
ভুলু কোনো টাকা পায় না, ভুলুর সঙ্গেই আমি 25,000 টাকা পাই।
কি বলছি রে? হ্যাঁ,
আর একটা কি নাম বললি যেন?
কালু আব্বাজান।
কালু কত টাকা বলেছে যেন?
1.5 কুড়ি 1.5 লক্ষ আব্বাজান।
ও 1.5 কুড়ি 1.5 লক্ষ টাকা নয়, ও একটু কম বলেছে, ও 2 লক্ষ 1.5 কুড়ি টাকা পাবে।
ও তাই?
হ্যাঁ, আর শুন, কালুর টাকাটা কাল করিস না, আজই যেন দিয়ে দিস।
ঠিক আছে, আমি আজকেই দিয়ে দেবো।
ওর টাকাটা খুবই দরকার, আমি কাল রাতে স্বপ্নে দেখলাম।
বেশ ঠিক আছে আব্বাজান, তাই হবে। আর আব্বাজান, ভুলু যে এত বড় মিথ্যা কথা বললো, ভুলুরকে হাতটা কেটে নেবো?
না না বেটা, ওকে মানিস না, ওকে এবারকার মতো ছেড়ে দে।
যা চিটিংবাজ যা, আমার চোখের সামনে থেকে পালিয়ে যা, তোকে যেন আর এই গ্রামে কোনোদিন না দেখি।
শালার কালু আমার সাথে চালাকি, ভুলও জানে কিভাবে টাকা আদায় করতে হয়, কত চালাকি করবি তো কর না, তারপর আমিও দেখছি। আমি এক্ষুনি যাবো রাজমুকুট শেখের বাড়ি, তারপর আমি দেখছি টাকা কিভাবে নিয়ে আসতে হয়। সাহেব, সাহেব বাড়িতে আছেন নাকি?
কি ব্যাপার, তুমি আবার এখানে কি করতে এসছো?
সাহেব, সাহেব খুব একটা বড় বিপদ হয়ে গেছে।
কি বিপদ?
সাহেব, কালু যে আপনার কাছে টাকাটা পায়, সে কালু এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে সাহেব। ওর অপারেশন হবে, তাড়াতাড়ি টাকাটা দিন, টাকাটা হসপিটালে জমা করতে হবে, না করলে তার অপারেশন হবে না।
তাই নাকি? এত বড় ব্যাপার? ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আসছি। এই নাও টাকা, দিয়ে তাড়াতাড়ি তোমার বন্ধুকে সুস্থ করো।
ঠিক আছে সাহেব, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে।
মাল বসান দিয়েছে, দেবের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
শালা ভুলুকে বললাম কবরের ভেতরে ঢুকতে, তা শালা ঢুকলো না। সেরকম শালাকে দিলাম বসান। যাই শালা টাকাটাকে এবার নিয়ে আসি গা। সাহেব, সাহেব বাড়িতে আছেন নাকি?
কে?
আমি কালু।
কি ব্যাপার আপনি এখানে? আপনি যে হাসপাতালে ভর্তি হয়ে আছেন?
কি হাসপাতাল মানে? আমি আবার হাসপাতাল কখন গেলাম?
কেন, আপনার বন্ধু ভুলু এসেছিল, সে তো বললো আপনি হাসপাতালে ভর্তি হয়ে আছেন।
আরে ওসব বাদ দেন, আমার টাকাটা দেন।
আরে আপনার বন্ধু তো আপনার অপারেশন হবে বলে টাকাটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।